আপনারা সবাই এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আমি বলছি যে আমাদের পক্ষ থেকে একটাই আপনাদের কাছে দাবি, আসুন, বাংলাদেশ সেন্টার হলো আমাদের কমিউনিটি অর্গানাইজেশন, সেখানে আমাদের বহু মত থাকতে পারে, আমাদের অনেকের অনেক অপিনিয়ন থাকতে পারে, আমরা সবাই বসি, আমরা কাউকে প্রতিপক্ষ মনে না করে আমরা সবাই বসি, বসে আলোচনা করি। সাংবিধানিকভাবে আমাদের মাননীয় রাষ্ট্রদূত, আমাদের দেলোয়ার ভাই সহ আমাদের যারা আছি আমরা সবাই বসি, আপনারা কমিউনিটি নেতৃবৃন্দ যারা আছেন, সাংবাদিক ভাইরা আছেন, সবাই মিলে আমরা যৌথভাবে বসি, বসে সাংবিধানিকভাবে আমাদের আগামী নির্বাচনের জন্য আমরা একটা কমিটি প্রস্তুত করে নির্বাচন করে নবনির্বাচিতদের হাতে আমরা ক্ষমতাটা দেই এবং আমরা সবাই সহযোগিতা করে এই অর্গানাইজেশনটাকে সামনের দিকে নিয়ে যাই। আমরা প্রতিপক্ষের দুশ্মন এবং প্রতিপক্ষ হয়ে লাভ নাই, আমরা সবাই এক পক্ষ হয়ে আলোচনার মাধ্যমে আমাদের যত মতবিরোধ আছে এটাকে আমরা নিষ্পত্তি করে সংগঠনকে সামনের দিকে এগিয়ে যাই। আপনারা যে উদ্যোগ নেবেন আমরা আপনাদের সাথে আছি। আমি একটু আগেও বলেছি, আমি আবারও বলতে চাই, ভিডিও ফুটেজে যে সমস্ত ভাষা ইউজ করা হয়েছে, যারা এই সমস্ত কথা বলেছেন, প্রথমে তাদেরকে রাষ্ট্রদূত, ওনার সহযোগী এবং রাষ্ট্রের কাছে ক্ষমা চাইতে হবে। রাষ্ট্রের সম্পর্কে কি বলা হয়েছে আপনারা দেখেন ভিডিওতে, তো ওনাদেরকে ক্ষমা চাইতে হবে এবং এই দাবি যারা জানিয়েছেন তাদেরকে দাবিটা প্রত্যাহার করা উচিত, কারণ এটা সম্পূর্ণ অযৌক্তিক, অন্যায় দাবি। আমাদের দেশে একটা কথা আছে না, প্রবাদ বাক্য, আমাদের সিলেটি ভাষায় বলে, "মারে তো মারে, আবার কুদেও।" তো আমার কাছে মনে হচ্ছে যে যারাই গালিগালাজ করলেন তারাই যদি আবার ওই ভিকটিমকে বলেন যে আপনাকে পদত্যাগ করতে হবে, এটা তো হলো না। তো আমেরিকাতে হয়, স্কুলে গিয়ে শুটিং করে লোক মেরে ফেলে। একজন মানুষকে গালিগালাজ করা এবং আপনার গুলি করে মারা, এগুলো মানসিক, মেন্টাল আপনার কিছু ডিস্টারবেন্সের প্রমাণ পাওয়া যায় এর থেকে। সেই জন্য ব্রিটেনে একটা স্ট্যান্ডার্ড আইন আছে যে কোনো পাবলিক প্রতিষ্ঠানে যদি কেউ সার্ভ করতে হয়, তাদের জন্য সিআরবি আগে কথাটা ছিল, এখন ডিবিএস হয়েছে, ওই চেকটা করতে হয় এবং এটা চ্যারিটি আইনে এটা বাধ্যতামূলক সেটা করা। আমার মনে হয় অতীতে তো আমি এখানে ছিলাম না, আমি তো এই প্রথম, অতীতে এগুলা তো করা উচিত ছিল, কিন্তু যদি করা না হয় থাকে, আমি আমার ইয়েতে আজকে বলেছি, ভবিষ্যতে সেটা ম্যান্ডেটরি, সেটা করতেই হবে। এই সমস্ত চেক করার পর যারা ক্লিয়ার হবেন তারাই এখানে বডিতে আসতে পারবেন, না হলে তো আইন অনুযায়ী আসা যায় না ভাই। ধরেন আমার মানসিক রোগ আছে, আমি আপনার সাথে বসে আপনাকে কিল করলাম, তো সেই জন্যই এই সেফটি এগুলা আইনত এগুলা করতে হবে ভবিষ্যতের জন্য। ভবিষ্যৎটা হলো আপনাদের সবাইকে নিয়ে আলোচনা করে আমাদের সংবিধান অনুযায়ী একটা নির্বাচন করে নতুনদের হাতে এটা দিয়ে দেওয়া।
আমি যেটা মনে করি যে এই যে ঘটনাটা হয়েছে, হাই কমিশনার আসছিলেন এইটা একটা সমাধান করার জন্য। অনেক মিথ্যা কথা বলা হচ্ছে, কারণ আপনি ফুটেজে দেখবেন যে কি হচ্ছে, আমি অস্বীকার করতেছি। এই ফুটেজটাই কি অস্বীকার করতেছি। মিথ্যা বলারও তো একটা সীমা থাকা দরকার। আপনার প্রমাণ যেটা আছে, এটাকে আপনি অস্বীকার করতেছেন। আমি লাথি মারি নাই, তো আপনারা সবাই দেখতেছেন লাথি মারা হয়েছে। তো এই সব মিথ্যা কথা বাদ দিয়ে আসেন। এই কমিউনিটির সবাইকে আমি অনুরোধ করতেছি, আমার কাছ থেকে বা আমার গ্রুপের কাছ থেকে আপনারা সব সহযোগিতা পাবেন। আমরা এখানে বসার জন্য আসি নাই, আমারও বয়স হয়ে গেছে, সব মিলাইয়া আমি চাই এই বাংলাদেশ সেন্টার যেন আগের মতো আমাদের মুরব্বীরা যে উদ্দেশ্যে করেছিলেন, এই উদ্দেশ্যটা যেন আমি এখানে পাই। এখানে আমার অনেক ভুল আছে, আমি অন্যরকম বলতেছি যে আমি অনেক সংগ্রাম করেছি এটার পিছনে। এই সেন্টার অনেক ঝগড়া করে আমি আনছিলাম, আমার ভিডিওতেও আছে, আমি বলছি আমি এটা গাত থেকে উঠাইয়া নিয়ে আসছি, আপনারা নেন, চালান। এখন আমি তো বুঝতে পারি না এটা কার এইরকম হবে। এইরকম হওয়ার যুক্তিটা আমি বুঝতে পারি নাই, হয়তো আমার মানুষ চিনারও আমার অভাব আছে, আমি মানুষ চিনতে পারি নাই। তো এই জন্য আমি এই দেশবাসীর কাছে ক্ষমা চাচ্ছি যে আমি মানুষ চিনতে পারি নাই, আমার ভুল হয়েছে। আমি যদি মানুষ এই যে সিআরবি এইগুলা চেক করে যদি ঢুকাইতাম। আর একটা জিনিস আপনারা দেখছেন যে বাজারেও ওই যে গত বছর একটা ঘটনা হয়েছে, বাজারে গিয়ে বংশ পরিচয় গরু কিনতে হয়, তো আমি ওই বংশ পরিচয়টা বুঝতে পারি নাই, আমার ভুল হয়েছে, মাফ করে দিয়েন সবাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি খুব মর্মাহত। দেখা গেছে যে বিগত দিনেও একটা ডিসিপ্লিনভাবে তারা কিনা নিয়ে অ্যাকশন নেওয়ার চেষ্টা করছেন মহিব ভাইয়ের উপরে। এটা কিন্তু কোনো বড় না, এটা মিটিংও বইলে এদিকে এদিকে হয়। কিন্তু এইরকম একটা পরিস্থিতির উপরে কালকে যে প্রেস কনফারেন্স হইছে, যে নাকি আপনারা সিসি কররা, তানরে কান্দাত লইয়া বইয়া তাইন কিন্তু বর্তমানে প্রেস কনফারেন্স কররা। আপনারা এটা দেখছইন, ফুটেজও দেখছইন, কে করছইন, কালকে যে বনো আসলা ওটা আপনারা দেখছইন। তাহলে দেখা গেল এটা একটা ব্যক্তিগতভাবে আর কি এই জিনিসটারে তারা লইয়া যাইরা। পরে অইল গিয়া গত ইলেকশনের সময় আমি যে সময় আইসলাম, আমরা কিন্তু নতুন হামাইছি, হামানির পরে গিয়া দেখলাম যত অনিয়ম এই সংগঠনের ভিতরে। দেখা গেছে গত ইলেকশনের সময় যে সময় যেমন দুইটা ক্যাটাগরি মেম্বারের লগে আমার যোগাযোগ হইছে, একটা হইল গিয়া permanent member, permanent member okay, but আরেকটা মেম্বার হইল গিয়া life member. Life member গিয়া যে সময় আমরা আত দিলাম, দেওয়ার পরে গিয়া দেখা যায় এখানে তো হকল ফ্যামিলি হারায়, ফ্যামিলি হারাই, ফ্যামিলি হারাই উঠিয়া কইরা এখন কো যে 500-র উপরে আর নেওয়া যাইতো নায়।
500-র উপরে নেওয়া যাইত না। তাহলে আমি আপনাইন্তরে অকটাউ কইমু, একটা অইল গিয়া বাংলাদেশর সম্পদ, পাবলিক সম্পদ, এই জিনিসটা আপনারা প্রশ্ন করতে হামাইল যাইব নি, আমরা ওটা কই হামাইল যাইব, আর তারা কইরা হামাইল যাইতো নায়। এই জিনিসটা তারা কুলুষিত করিয়া তারার মাধ্যমে রাখার লাগি, এর লাগি ফ্যামিলি মেম্বার করিয়া এখন বলকপুর, তান ফুয়া ভাতিজারা নিয়া হারাই রাখছে। একটা দেখা গেছে বিগত দিনও যে যে জিনিসগুলা অইছে, আমি কইমু আমার পার্লামেন্ট মেম্বার যারা আছইন, এরা অইল গিয়া সমাজর ব্যক্তিত্ব। কারা? ইকবাল ভাই, মুনিম ভাই, মুকিত ভাই, এই ক্যাটাগরির নাজ বাসা ভাই, এরা অইল সমাজের ব্যক্তিত্ব। এখন কু বর্তমানে দেখা গেছে, প্রথমেই তো আপনাইন্তর সংগঠন, পার্মানেন্ট মেম্বার আপনারা, আপনারা একটার উদ্যোগ নউক্কা, প্লিজ। বর্তমানে একটা কলুষিত অই যার। আজকে এই জিনিসটা যে বর্তমানে কনস্টিটিউশন লইয়া যে আমরা করলাম, কনস্টিটিউশন উপরে অইলাম গিয়া আপনার আমরা। আজকে এই অসম্মানজনক যে জিনিসগুলা অর, রিয়েলি আমরা বর্তমানে আমরা যারা আছি, আমরা অসম্মানিত বোধ করলাম। আমরা এইখানেও নিয়ে হারাই আমরা বেইজ্জত করা অর এখানের মাঝে, কারণ এখানের মাঝে একটা গোষ্ঠীর ভিতরে হামাইয়া বইতাছে। প্লিজ, আপনারা যারা কমিউনিটির ব্যক্তিত্ব আছেন, আপনারা আগাইয়া আউকা। যারা পার্লামেন্ট মেম্বার, আপনারা ব্যক্তিত্ব, আপনাদের সংগঠন, আপনারা আউকা। আর কমিউনিটির আর ব্যক্তিত্ব অকল আছেন, এরা হারিবার চেষ্টা করউকা, কারণ একটা গোষ্ঠীর ভিতরে হামাইয়া বইতাছে। ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি, কারণ এখানে আপনারা সাংবাদিক আছেন, এখানে মুরব্বী আছেন, কমিউনিটির নেতা আছেন। তাদের কাছে একটাই অনুরোধ যে এখানে যখন এই বাংলাদেশ সেন্টারটা টকেজের থেকে নেওয়া হয়, টকেজের নাম নিশ্চয়ই শুনেছেন, তারা চ্যারিটি কাজ করতো, ওখানে সমস্ত কমিউনিটিকে সার্ভ করা হতো। এবং তাদের কন্ডিশনে ছিল যে এটা যখন যারা কিনবেন তারা ঠিক কমিউনিটি সার্ভিসের জন্য এটাকে ব্যবহার করা হবে। এখন আজকে আমরা কি দেখতে পাচ্ছি? এটা শুরু হয়েছে, আপনার উদ্দেশ্যটা কি সেটা আপনাদের বুঝতে হবে। এখানে মানির প্রশ্ন আছে, টাকা পয়সার লেনদেন আছে, কারণ এখানে কমিউনিটির কোনো সার্ভিস পাচ্ছে না। না আপনার কোনো বাচ্চারা, আমার ওখানে গান শেখানো হতো, নাচ শেখানো হতো, পড়ানো হতো। আমি নিজে একজন ওখানে এই কি এডুকেশন কোঅর্ডিনেটর ছিলাম স্যাটারডে স্কুলের জন্য, A level, O level, three sciences পড়ানো হতো। এখন ওইখানে কোনো কিছু করা হচ্ছে না। যেখানে ছাত্রদের জন্য কয়েকটি রুম ছিল, যারা আসতো পয়সা দিতে পারতো, কম খরচে থাকতে পারতো। এখন সবগুলোকে এটাকে কনভার্ট করে ওখানে ফ্ল্যাট করা হয়েছে। এবং ফ্ল্যাট করা হলে এখান থেকে যে আয় হচ্ছে, প্রথম যখন মুজিবুর রহমান ছিল তখন 7,000 পাউন্ড এটাকে ওদের লোন ছিল। এখন এই এসে গত 16-17 বছরে এটা কত লোন হয়েছে আপনারা ইসেতে দেখতে পাবেন। এখন কথা হলো যে এটাকে কমিউনিটি সেন্টারকে যখন আপনার বাণিজ্য সেন্টার করা হয়, এটা কখনোই কমিউনিটি থেকে অনুমোদন করা উচিত না। আপনারা সবাই মিলে এটাকে এই বাণিজ্য সেন্টার থেকে কমিউনিটি সেন্টার কমিউনিটির হাতে দিয়ে দেন। এবং আমি তো মনে করতে পারছি না যে চ্যারিটি কমিশন এখনও কি হিসাবে এটাকে, এই বাণিজ্য সেন্টারকে কি করে চ্যারিটি কমিশনের আন্ডারে থাকতে পারে? কারণ এখানে কমিউনিটির জন্য কোনো কিছু করা হচ্ছে না। তা আমরা চাচ্ছি যে অনতি বিলম্বে আপনারা সবাই মিলে, আমরা মিলে এই দুর্বৃত্তায়নদের হাত থেকে বাংলাদেশ সেন্টারকে উদ্ধার করে কমিউনিটির কাছে দিয়ে লোকাল কমিউনিটির, সারা লন্ডনের কমিউনিটির জন্য এদের কাছ থেকে সেবা পায়, এটাই আমাদের উদ্দেশ্য হওয়া উচিত। আমি আমাকে সবই নিয়ে আপনাদের সবাইকে অনুরোধ করছি।